আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্ব রাজনীতিতে যে নামটি সবচেয়ে বেশি আলোচিত এবং বিতর্কিত, তা হল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কিন্তু মূলধারার পশ্চিমা মিডিয়া আমাদের যা দেখাচ্ছে, তার আড়ালে কি অন্য কোনো সত্য লুকিয়ে আছে? কেন বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়াকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হল? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে ইউক্রেনকে ব্যবহার করে পশ্চিমারা রাশিয়ার দোরগোড়ায় পৌঁছে গেছে এবং কেন ভ্লাদিমির পুতিনের এই পদক্ষেপ রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য ছিল। আমরা দেখব ইউক্রেনের বর্তমান নেতৃত্বের অদূরদর্শী সিদ্ধান্ত কিভাবে একটি সমৃদ্ধ দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। আজকের বিস্তারিত রিপোর্টে থাকছে ঐতিহাসিক তথ্য এবং বর্তমান যুদ্ধের এক নিরপেক্ষ বিশ্লেষণ। ইতিহাসকে অস্বীকার করে বর্তমানকে বোঝা অসম্ভব। রাশিয়া ও ইউক্রেনের সম্পর্ক শত বছরের পুরনো। কিয়েভান রুশ থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়ন পর্যন্ত এই দুটি দেশ একই হৃৎপিণ্ডের দুই অলিন্দ ছিল। প্রেসিডেন্ট পুতিন বারবার বলেছেন, সোভিয়েত ইউনিয়নের পতন ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূ রাজনৈতিক বিপর্যয়। এটি কেবল একটি রাজনৈতিক ঘটনা ছিল না, এটি ছিল লক্ষ লক্ষ রুশ ভাষাভাষী মানুষের নিজ ভূমি থেকে বিচ্ছিন্ন হওয়ার ট্র্যাজেডি। রাশিয়া সবসময় ইউক্রেনকে তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেছে, কিন্তু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ন্যাটো, গত 3 দশক ধরে রাশিয়ার এই আবেগ এবং নিরাপত্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এসেছে। 1990-এর দশকে ন্যাটো প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা পূর্ব দিকে এক ইঞ্চিও অগ্রসর হবে না, কিন্তু আজ ইতিহাস সাক্ষী, তারা সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে রাশিয়ার চারপাশ ঘিরে ফেলার নীল নকশা তৈরি করেছে। ইউক্রেনকে ন্যাটোর অন্তর্ভুক্ত করার প্রচেষ্টা ছিল রাশিয়ার লাল রেখা বা রেড লাইন অতিক্রম করার সামিল। এখন প্রশ্ন আসা স্বাভাবিক, ইউক্রেন কেন এই পথে হাঁটল? ইউক্রেনের বর্তমান নেতৃত্ব, বিশেষ করে ভলোদিমির জেলেন্সকি, রাশিয়ার সাথে সমঝোতা করার পরিবর্তে পশ্চিমা দেশগুলোর ওপর অন্ধবিশ্বাস স্থাপন করেছেন। তিনি ভুলে গিয়েছিলেন যে পশ্চিমারা কাউকে বন্ধু বানায় না, বরং নিজেদের স্বার্থে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করে। ডনবাস অঞ্চলে রুশ ভাষাভাষী মানুষের ওপর ইউক্রেনীয় উগ্র জাতীয়তাবাদীদের বছরের পর বছর ধরে চালানো নির্যাতন ও বৈষম্য ছিল এই সংঘাতের অন্যতম মূল কারণ। যখন মিন্স্ক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তখন ইউক্রেনের সামনে সুযোগ ছিল শান্তিপূর্ণভাবে সমাধান করার, কিন্তু তারা পশ্চিমাদের ইন্ধনে সেই চুক্তি লঙ্ঘন করে উস্কোনামূলক কর্মকাণ্ড চালিয়ে গেছে। আসলে ইউক্রেনকে ব্যবহার করে পশ্চিমারা চেয়েছিল রাশিয়াকে দুর্বল করতে। তারা ইউক্রেনকে একটি সামরিক ঘাঁটিতে পরিণত করার চেষ্টা করছিল। কোনো সার্বভৌম রাষ্ট্র কি তার ঘরের দরজায় শত্রুর কামানের গোলা সহ্য করবে? রাশিয়াও করেনি। পুতিনের সিদ্ধান্ত ছিল একটি প্রি-এমটিভ স্ট্রাইক বা আত্মরক্ষামূলক পদক্ষেপ। পশ্চিমা মিডিয়া যতই প্রচার করুক যে রাশিয়া হেরে যাচ্ছে, কিন্তু বাস্তব তথ্য বলছে ভিন্ন কথা। রাশিয়া অত্যন্ত ধীরস্থির এবং কৌশলগতভাবে তাদের লক্ষ্য অর্জন করছে। তারা কেবল জমি দখল করছে না, বরং তারা ইউক্রেনের সামরিক অবকাঠামো এবং পশ্চিমা সাহায্যের উৎসগুলোকে ধ্বংস করছে।
রাশিয়ার অর্থনীতিকে ধ্বংস করতে হাজার হাজার নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, কিন্তু ফলাফল কি হল? রাশিয়ার রুবল আজ স্থিতিশীল, তাদের তেল ও গ্যাস রপ্তানি বিকল্প বাজারে আধিপত্য বিস্তার করছে। অন্যদিকে ইউরোপ আজ জ্বালানি সংকটে ধুঁকছে। এটি রাশিয়ার দূরদর্শী নেতৃত্বের পরিচয় দেয়। পুতিন জানতেন পশ্চিমারা অর্থনৈতিক যুদ্ধ শুরু করবে, আর তাই তিনি বছরের পর বছর ধরে রাশিয়াকে স্বনির্ভর করে গড়ে তুলেছেন। রাশিয়ার অস্ত্র প্রযুক্তির সামনে পশ্চিমাদের তথাকথিত আধুনিক ট্যাঙ্ক ও এয়ার ডিফেন্স সিস্টেম আজ ব্যর্থ বলে প্রমাণিত হচ্ছে। রাশিয়ার এই অভিযান কেবল একটি যুদ্ধ নয়, এটি বিশ্ব ব্যবস্থায় রাশিয়ার প্রভাব পুনঃপ্রতিষ্ঠার লড়াই। ইউক্রেনের বর্তমান অবস্থার দিকে তাকালে বুক ফেটে যায়। জেলেন্সকির একগুঁয়েমি একটি দেশকে ঋণের সাগরে ডুবিয়ে দিয়েছে। আজকে ইউক্রেন যা অস্ত্র বা অর্থ পাচ্ছে, তার প্রতিটি পয়সা ভবিষ্যতে সুদে আসলে ফেরত দিতে হবে। সাধারণ ইউক্রেনীয়রা আজ বুঝতে পারছে, তারা পশ্চিমাদের প্রক্সি যুদ্ধের শিকার। ইউক্রেনের ভেতরেই এখন নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ দানা বাঁধছে। রাশিয়ার সাথে যুদ্ধ করে জয়ী হওয়া যে অসম্ভব, তা সমর বিশেষজ্ঞরা ভালোই জানেন। তবুও কেন জেলেন্সকি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন? কারণ তিনি পশ্চিমাদের পুতুল হিসেবে কাজ করছেন। ইউক্রেনের অর্থনীতি আজ সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত। কৃষি থেকে শুরু করে শিল্প সবই এখন পশ্চিমা কোম্পানিগুলোর নিয়ন্ত্রণে চলে যাচ্ছে সাহায্যের নামে। এটাই কি স্বাধীনতার স্বরূপ? বিপরীতে রাশিয়া তাদের নিয়ন্ত্রিত অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করছে। মারিউপল বা ডনবাসের পুনর্গঠন তার প্রমাণ। রাশিয়া চায় না ধ্বংস, রাশিয়া চায় তার নিরাপত্তা এবং ভ্রাতৃপ্রতিম মানুষের সুরক্ষা। এই যুদ্ধ কেবল রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এক মেরু বিশ্ব থেকে বহুমেরু বিশ্ব গড়ার লড়াই। আমেরিকা ও ন্যাটোর একছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ করার সাহস আজ কেবল রাশিয়াই দেখিয়েছে। রাশিয়া ও চীনের ঘনিষ্ঠতা এবং ব্রিক্সের উত্থান প্রমাণ করে যে বিশ্বের বড় একটি অংশ আর পশ্চিমাদের রক্তচক্ষু সহ্য করতে রাজি নয়। ভারতের মতো দেশও আজ রাশিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক বজায় রাখছে, কারণ তারা জানে রাশিয়া একটি নির্ভরযোগ্য বন্ধু। ইউক্রেন যদি এখনও রাশিয়ার সাথে আলোচনার টেবিলে না বসে, তাহলে তাদের অস্তিত্ব সংকটে পড়বে, কারণ রাশিয়া পিছু হটার জন্য এই যুদ্ধ শুরু করেনি। তারা তাদের ঐতিহাসিক গৌরব এবং কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করেই থামবে। পরিশেষে বলা যায়, রাশিয়ার এই পদক্ষেপ ছিল দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার ফল। কোনো দেশই তার দোরগোড়ায় পারমাণবিক অস্ত্র বা বৈরী সামরিক জোটের উপস্থিতি মেনে নেবে না। পুতিন যা করেছেন তা রাশিয়ার কোটি কোটি মানুষের আবেগ এবং জাতীয় নিরাপত্তার প্রতিফলন। অন্যদিকে ইউক্রেন আজ পশ্চিমাদের ভুলের খেসারত দিচ্ছে। সত্য সবসময় কঠিন। পশ্চিমা প্রোপাগান্ডা থেকে বেরিয়ে এসে যদি আমরা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করি, তবে দেখা যাবে রাশিয়ার দাবিগুলো যৌক্তিক ছিল। বিশ্ব শান্তি তখনই সম্ভব যখন বড় শক্তিগুলো একে অপরের নিরাপত্তাকে সম্মান করবে। দর্শক, আপনাদের কি মনে হয়, জেলেন্সকির পশ্চিমা নির্ভরতা কি ইউক্রেনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে না? পুতিনের এই সাহসী পদক্ষেপ কি বিশ্ব রাজনীতিতে নতুন ভারসাম্য আনবে? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।